আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন?
আপনারা ভালো আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি। এই যে এখন বিকালে করে আমি আর আপু একটু বেড়ায় বেড়াচ্ছে আমাদের বাড়ির এখানে। এই যে দেখুন, এখানে আমাদের ধান শুকানো হয়। সকালে ধান সিদ্ধ করে সারাদিন শুকানো হয়। ধান তোলা হয়ে গেছে আজকে। আর এই যে ভুল্লু, এই ভুল্লু আয় আয়।
এমন দিন আমি যাই, এমন দিয়ে যাই, চলো
আপনাদের এখন আমাদের রান্নাঘর দেখাবো, দাঁড়ান একটু ওয়েট করুন। পড়ি যাও ওকে, এখানে পছন্দ মাঠ তো মাঠে। আর এই যে এটা হচ্ছে আমাদের মাঠ, এখানে ধান কাটা হয়েছে দুই তিন দিনই হলো, তাই না আপু?
আমাদের রান্নাঘর দেখাইছি। আবার ধান লাগানো হবে, ওই যে কি ধান জন্য বলে না, ওই ধান, না না ওই ধান আবার লাগাবো।
আলু চালের ধান না কি বলে আপু?
এই যে আমাদের স্পেশাল
হুম। আর এই যে এটা আমাদের রান্নাঘর, আপনাদের ভিডিও দেখাই, ভিডিও দিই। এই যে সে আমাদের রান্নাঘর দেখুন, এই যে আমাদের লালু ভুল্লু পাহাড় দিচ্ছে রান্নাঘর।
রান্নাঘর আছে,
তারপরে এই যে দেখুন আমাদের রান্নাঘরের সাইডের পরিবেশ কত সুন্দর। আর এই যে পুরো মাঠ এদিকে। আর এই যে এইটা আমাদের বাড়ি। আর এই যে আপনাদের এত সুন্দর সুন্দর ভিডিও দিই, তাই তাও আপনারা পছন্দ করেন না। এত ইউনিক ইউনিক ভিডিও দিই, তাও আপনারা ভিউ করেন না। কোম্পানি পছন্দ করেন না, কোম্পানি আমাদের রিচ বাড়ায় না ভিডিওর।
পছন্দই হয় না আপনি।
আমরা এত সুন্দর সুন্দর ভিডিও করি কিন্তু আপনারা কেউ কিছুই দেন না। আর আর কি করবো?
আর ওই যে অনেক মানুষ আছে ওষুধ বিক্রি করে, কি জানি গাছের পাতা দেখায়, সিমের পাতা দেখায়, এগুলোই আপনারা বেশি পছন্দ করেন।
হ্যাঁ, আমরা এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, তাও আপনারা পছন্দ করেন না, ভিউ করেন না কি। আর যদি পছন্দ না করেন তাহলে আমরা এইসবই ভিডিও করব।
তাহলে আমরাও এখন থেকে ওষুধ বিক্রি করাই করবো, দেখবো আপনাদের কেমন পছন্দ লাগে।
এই
এত সুন্দর ভিডিও বানিয়ে যদি পছন্দ না হয়।
আমরা তাহলে এখন থেকে এমন ভিডিওই দেবো, আপনারা পছন্দ করেন যেমন সেমন করে দেবো।
আমার হচ্ছে পেজ আছে, পেজে তো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কিন্তু হয়েছে ইউটিউবে তিনশো চারশো এরকম ভিউ হয়।
হুম,
এটা কোনো কথা?
হ্যাঁ, আমরা অন্যান্য জায়গায় ভাইরাল, টিকটক এবং কি ফেসবুকে ভাইরাল, কিন্তু ইউটিউবে আসলে আমাদের ভিউ হয় না। আপনারা দেখে আসবেন আমরা মিথ্যা কথা কি সত্যি বলছি। পেজের নাম হচ্ছে রূপা প্রিয়সী এবং ইউটিউব কি টিকটকের নাম হচ্ছে village life piya, একটা আছে পাগলিগ্রাম, আর পেজে আছে রূপা প্রিয়সী, আর একটা আছে পাগলিগ্রাম। আপনারা অবশ্যই গিয়ে দেখে আসবেন মিথ্যা কথা কি সত্যি। কিন্তু এই ইউটিউবে আসলে আমাদের ভিউ হয় না, এটা কি সমস্যা আমরা জানি না।
দেখলেই আপনারা বিশ্বাস করেন। এটা কোম্পানির জন্য না আপনারা সামনে যায় না, আপনারা দেখেন না, সেটা আপনাদের সমস্যা, আমাদের সমস্যা না।
হুম, হ্যাঁ,
ওই যে ওষুধ বিক্রি করা ভিডিও গুলো আপনারা বেশি পছন্দ করেন।
আর আমরা মানে এত সুন্দর সুন্দর গ্রামের ভিডিও বানাই কিন্তু আপনারা পছন্দ করেন না। মানে ভিডিওতে কি সমস্যা হয় আপনারা একটু কমেন্টে জানাবেন আমাদের। আর আমরা এত সুন্দর সুন্দর ভিডিও করি, আমাদের মনটা খারাপ হয়ে যায় আপনারা এরকম ভিউ না করেন।
মাঠটা দেখাও,
এই দেখুন,
দেখেন তো আমার পরিবেশটা কত সুন্দর। আর সব ওষুধ বিক্রি করে, ওষুধ বিক্রি করার ভিডিও দেখেন আপনি।
হ্যাঁ দেখেন, এই যে আপনারা যেমন এইসব ভিডিও পছন্দ করেন, একটা মেয়ে গাছ লাগাচ্ছে গাছ বড় হচ্ছে না, ঠিক এইসব এই গাছ বড় হতে তো এক মাস, আপনারা এইসব ভিডিওগুলাই বেশি পছন্দ করেন না। দেখুন তো আমরা তো সুন্দর সুন্দর কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি ভিউ না করেন তাহলে কেমন কষ্ট লাগে না? আচ্ছা বাই বাই, আপনারা থাকেন, আমরা এখন যাই।
ওই যে গিয়েছে।
এই তিন মিনিট এ লাইভ তো হয়েই যাচ্ছে, কি আছে তো বুঝতে পারছি নি।
এ ঠিক করে দিয়ে যান।
কাটি দিলাম এডি।